এই রমজানের দাম এত বেশি কেন? নবীজি বলেছেন, বুখারী শরীফের 1904 নম্বর হাদিস, নবীজি বলেন, কুল্লু আমাল ইবনে আদম, প্রত্যেক আমল বনি আদম তার নিজের জন্য করে। হাদিসে কুদসি, প্রত্যেকটা আমল বনি আদম তার নিজের জন্য করে। কে বলতেছেন? আল্লাহ। কে বলতেছেন? আল্লাহ। ইল্লা সিয়াম, শুধুমাত্র রোজা ছাড়া। কি ছাড়া? রোজা ছাড়া। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেন, বান্দা শুধু রোজা রাখে আমার জন্য, যেহেতু বান্দা আমার জন্য রোজা রাখে, এই রোজার পুরস্কার আমি বান্দাকে নিজ হাতে দিয়ে দেব। সুবহানাল্লাহ। রোজার মতো ইবাদত অন্য কোনোটা না, এটা অন্য ধরনের একটা ইবাদত, মানে এটার মতো ওজনই, এটার মতো ভারী, এটার সমকক্ষ ইবাদত অন্য কোনোটা নাই। যদি কেউ দান করতে চায় তাহলে তার মধ্যে এই একটা রিয়া, লোভ দেখানো ভাব আসার সম্ভাবনা আছে যে আমি যদি দান করি মানুষ আমাকে দানবীর বলবে, ঠিক কিনা? জামাই নতুন শ্বশুরবাড়িতে আসছে, জুমার দিন, এখন নামাজ পড়তে না গেলে যদি চিন্তা করে শ্বশুর শাশুড়ি কি বলবো, এলাকার মুসল্লি কি বলবো, এখন এলাকার মুসল্লির শরম থেকে বাঁচার জন্য মসজিদে আসে নামাজ পড়তে, তাহলে একটা লোভ দেখানোর সম্ভাবনা আছে না নাই? অনেক টাকা পয়সা হয়ে গেছে, এখন হজ না করলে মানুষ কি বলবো, এজন্য মানুষকে দেখার জন্য হজ করে মানুষ আছে না নাই? কিন্তু রোজা এমন একটা ইবাদত, সুবহে সাদেক থেকে মাগরিব পর্যন্ত কোনো পাগলকে যদি বলা হয় তুমি উপাস থাকো, থাকবে না। কিন্তু এই রোজাটা বান্দা রাখে কার জন্য? শুধু কার জন্য? বাইনি অবাইন আল্লাহ। এটা যে রাখে সে জানে, আর যে যার জন্য রাখছে শুধু কে জানে? সে জানে, আর কেউ জানার কোনো সুযোগ। আচ্ছা, এই যে আমার সামনে এতগুলো মুসল্লি বসে আছেন, কে রোজা রাখছে কে রাখে নাই, বা আমি তো রোজা রাখছি না না রাখছি, আপনারা কেউ জানেন? জানেন কে? কিন্তু আমি যে নামাজ পড়তে আসছি সবাই দেখতেছেন না? বা আপনারা যে নামাজ পড়তে আসছেন আমি কি দেখতেছি না? এই জন্য আল্লাহ বলেন, নামাজ পড়লে যে সওয়াব হয় সেই সওয়াব লেখার জন্য একজন ফেরেশতা আছে, হজ করলে যে সওয়াব হয় সেটা লেখার জন্য একজন ফেরেশতা আছে, যাকাত দিলে সওয়াব হয়, এরপর আপনার সালাম দিলে সওয়াব হয়, ভালো ভালো কাজ করলে সওয়াব হয়, সবগুলো সওয়াব লেখার জন্য ফেরেশতা আছে। কিন্তু রোজার সওয়াব লেখার জন্য কোনো ফেরেশতা? বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, মুয়াত্তা মালিক, মুসনাদ আহমদ সহ বিশ্ববিখ্যাত যত হাদিসের কিতাব আছে, কোনো হাদিসের কিতাবে নাই রোজা রাখলে এত নেকি। কোনোদিন শুনছেন? কোনোদিন শুনবেন না, কিয়ামত পর্যন্ত শুনবেনও না, কারণ এই রোজা সব কে দিবেন? আল্লাহ স্পেশাল রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
এই রোজাও অনেক বান্দা আছে রাখে না, তারা কি সৌভাগ্যবান নাকি দুর্ভাগা? আল্লাহ তাদের কাতার থেকে আমাদেরকে হেফাজত করলো না, আমিন। এখন আল্লাহ বলেন, এই যে বান্দা রোজা রাখতেছে, ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, বান্দা খাবার দাবার থেকে, যৌনাচার থেকে বিরত থেকেছে কার জন্য? এজন্য আল্লাহ তাআলা বলেন, এই রোজার পুরস্কার আমি আল্লাহ বান্দাকে নিজ হাতে দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। রোজা এমন একটা ইবাদত, যে ইবাদত করলে সহজে জান্নাতে যাওয়া যায়। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুল্লানি আলা আমালিন আদখুলু বিহিল জান্নাহ। নবী, আমাকে এমন একটা ইবাদতের কথা বলেন যে ইবাদতটা করলে আমি একবারে সহজে জান্নাতে চলে যেতে পারবো। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, কল আলাইকা বিসসাওমি ফাইন্নাহু লা মিসলা লাহু, তুমি রোজা রাখো, রোজার মতো সমপরিমাণ কোনো ইবাদত আসমানের নিচে জমির উপরে নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে রমজান মাসের বাহিরেও সুযোগ পেলে আমরা কি রাখবো? রোজা রাখবো। আল্লাহ আমাদেরকে বেশি বেশি রোজা রাখার তৌফিক দান করবো না, আমিন। এই রমজান মাসে আল্লাহ তাআলা আমাদেরকে যে রোজা দিলেন, সেই রোজাটা হচ্ছে ঢাল স্বরূপ। কি স্বরূপ? ঢাল চিনেন? এই যে আমার পুলিশ ভাই সামনে বসে রয়েছে, উনি তো ঢাল ভালো করে চিনে। হরতালে মিছিলে যখন পিকেটিং হয়, ইট মারে, তারপর আপনার পাথর মারে, এগুলো মারার যখন মারে এগুলোতে বাঁচার জন্য পুলিশ, র্যাব, বিডিআর, সেনাবাহিনী এরা সামনে যে একটা জিনিস রাখে, এটার নাম কি? ঢাল। ঢাল সামনে ধরলে তার গায়ে আর কোনো কিছু পড়ে না। নবীজি বলেন, আসিয়ামু জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। রোজা কি স্বরূপ? ঢাল স্বরূপ। সারাদিন রোজা রাখবে। একজন সুদখোর, সে রোজা মুখে এখন সে বলে আমি সুদ খাই না। কেন? এখন কি মাস? ওজনে কম দেয়, সে বলে আমি ওজনে কম দেই না। কেন? কারণ কোন মাস? রমজান মাস। মিথ্যা কথা বলে, কিন্তু এখন মিথ্যা কথা বলে না। কি মাস? তাহলে প্রত্যেকটা কাজ থেকে তাকে বাঁচাচ্ছে কে? রোজা। কে বাঁচাচ্ছে? রোজা। তো নবীজি বলেন আসিয়ামু জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। তো এখন এই ঢাল ছিদ্র হয়ে যায় কিভাবে? যারা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বললে ঢালটা কি হয়ে যায়? ছিদ্র হয়ে যায়, ফোঁটা হয়ে যায়। তো এই রোজা রাখলে তার কোনো লাভ হয় না। এজন্য নবীজি বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমাল বিহি ওয়াল জাহলা ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। নবীজি বলেন, যে ব্যক্তি মিথ্যা কথা, অন্যায় কাজ, মূর্খের মতো আচরণ ছাড়তে পারল না, তার রোজা রাখা আল্লাহ তাআলা কবুল করবে। ও যে সারাদিন উপাস থাকে, এই কষ্ট ছাড়া তার আমলনামায় কোনো সওয়াব জুটবে।
এজন্য দেখেন, আপনার আশপাশে যদি কেউ রোজা রেখে মিথ্যা কথা বলে, বুঝতে হবে তার রোজা কি হচ্ছে না। সৌদি আরব, কুয়েত, কাতার এই সমস্ত দেশগুলোতে রমজান আসলে বিভিন্ন পণ্যের দাম কমায়, আর আমাদের বাংলাদেশে রমজান আসলে পণ্যের দাম কি হয়? এরা ডাকাত না? এরা ডাকাতের বড় ভাই, ঠিক কি না? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর হাদিস বলেছেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। নবীজি বলেন, একজন সত্যবাদী ব্যবসায়ী কিয়ামতের ময়দানে নবীদের সাথে, শহীদদের সাথে, সিদ্দিকের সাথে আল্লাহ তাআলা তাদেরকে হাসর করে দেবেন। সুবহানাল্লাহ। সত্যবাদী ব্যবসায়ীর যে সম্মান আল্লাহর কাছে, ওরা কিয়ামতের ময়দানে থাকবে নবীদের সাথে, শহীদদের সাথে, সিদ্দিকদের সাথে। কিন্তু আমার দেশে যে ব্যবসায়ী আছে, এরা কার সাথে থাকবে? ফেরাউনের সাথে, আবু জাহেলের সাথে, নমরুদের সাথে থাকবে। কারণ ওদের টার্গেট হচ্ছে মানুষকে কি দেওয়া? কষ্ট দেওয়া। যার পকেটে হারাম পথের টাকা আছে অথবা হালাল পথের টাকা আছে, সে এটা কেজি 100 টাকা তরমুজ কিনতে পারবে। কিন্তু একজন গরিব মানুষ, অসহায় মানুষ, সে কি তরমুজ 100 টাকা দিয়ে কেজি কিনতে পারবে? তাহলে রমজানটা হচ্ছে কি স্বরূপ? ঢাল স্বরূপ। কি স্বরূপ? ঢাল স্বরূপ। এই তোর আপনার রমজান আপনাকে সমস্ত রকম গুনাহ থেকে বাঁচাবে। তো এই রমজান মাসে আমরা আরেকটা ইবাদত করব, সেটা হচ্ছে আমরা রমজান মাসে ইফতার করাবো একে অপরকে। কি করাবো? ইফতার করাবো। ইফতার করালে সওয়াব হয় না গুনাহ হয়? এত আসতে বললেন, সওয়াব হয় না গুনাহ হয়? নবীজি বলেছেন, যে ব্যক্তি কোনো রোযাদারকে ইফতার করাবেন, আল্লাহ তাআলা তাকে কবুল হওয়া একটা রোজা সওয়াব দিয়ে দিবেন। এই হাদিসটা যখন বলেছেন তখন সাহাবীরা ছিল একেবারে গরিব, কিছুই ছিল না, নিঃস্ব অসহায় ছিল। তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পক্ষে একজনের তো পেট ভরাই খাওয়ানো সম্ভব না, আমি দিয়ে আপনার খাইতে কষ্ট হয়, আরেকজন কিভাবে খাওয়াবো? তখন নবীজি বললেন, একটা খেজুর অথবা এক ডুব পানি অথবা এক ডুব দুধ দিয়ে যদি তুমি ইফতার করাও, তাহলে তোমাকে কবুল হওয়া একটা রোজা সওয়াব দেবেন কে? এখন আমরা অনেকেই ইফতার শুধু নিজেরাই করি, কাউরে করাই না, আছে না নাই? যদি আমি সওয়াব চাই, অন্যকে ইফতার করাতে হবে। ইফতারের সুন্নাত হলো প্রথমে শুরুতেই ইফতার সামনে নিয়ে যখন আজান হবে তখন কি দিয়ে ইফতার করা। কিন্তু বাংলাদেশের খেজুরের যে অবস্থা, আমি অবাক অবাক হই, একটা দেশের মন্ত্রী এই কথা কিভাবে বলে যে খেজুর বাদ দিয়ে আপনারা কি দিয়ে ইফতার করেন? বড়ই দিয়ে। পত্রিকায় দেখলাম সৌদি আরব থেকে 20 টন খেজুর উপহার এসেছে। কয় টন? 20 টন। তো এই উপহারগুলো কোন দিকে ঢুকবে বলেন তো? সব এমপি, মন্ত্রী, মিনিস্টার, এরপর আপনার ইউএনও যারা আছে সবার বাড়িতে বাড়িতে যাবে। ওরা কিন্তু ঠিকই খেজুর দিয়ে ইফতার করে, আঙ্গুর দিয়ে ইফতার করে, আমাদের কি দিয়ে করতে বলে? বড়ই দিয়ে। এটা হচ্ছে তার ব্যর্থতা, নিজে যে ব্যর্থ এটা স্বীকার করে না, নিজে ব্যর্থতা স্বীকার না করে বলে আমাদেরকে কি দিয়ে ইফতার করতে? বড়ই দিয়ে। কতটুকু জাহেল হলে, হাদিস সম্পর্কে অজ্ঞ হলে, নবীজির হাদিস সম্পর্কে অজ্ঞ হলে সে বলতে পারে আমি বড়ই দিয়ে ইফতার করবেন, ঠিক না? তো তার কথার একেবারে চমৎকার একটা উত্তর দিয়েছে হাসানুল হক ইনু। দেখছেন ভিডিওটা? বলছে এই সমস্ত মন্ত্রীদেরকে ফাঁসার মধ্যে লাথি মেরে মন্ত্রিত্ব থেকে বের করে দেওয়া উচিত। এটা কিন্তু আমার কথা না, কে বলেছেন? হাসানুল হক ইনু। সে বলেছে আমরাও তো মন্ত্রী ছিলাম, আমরা তো মানুষদের সাথে হাসি ঠাট্টা করি নাই। ওরা নিজেদেরকে দেশপ্রেমিক মনে করে বলে, কিন্তু সব টাকা পয়সা কোথায়? বেগম পাড়ায়। ছেলে মেয়ে সবগুলো মানুষ করে কোথায়? বাইরে, আমেরিকা, লন্ডন পড়ায়। আর এমনি বলে আমরা দেশপ্রেমিক, আমরা দেশপ্রেমিক। দেশীয় কোনো পণ্য তারা ব্যবহার করে না, দেশীয় কোনো ফসল তারা ব্যবহার, এমনকি অসুস্থ হয়ে গেলে দেশীয় কোনো চিকিৎসকের হাতে তারা চিকিৎসাও ওই দৌড়ে চলে যায় মাউন্ট এলিজাবেথ হাসপাতালে, সিঙ্গাপুরে চলে যায়। অথচ তারা নিজেরা বলে তারা কি প্রেমিক? দেশপ্রেমিক। আসলে এটা সত্য না মিথ্যা? তাহলে ইফতারের সময় প্রথমে খেজুর দিয়ে ইফতার করা কি? এখন যদি কারো কাছে খেজুর না থাকে পানি দিয়ে, কি দিয়ে? পানি দিয়ে। এটা তো থাকে স্বাভাবিক। এরপরে আপনার স্বাভাবিক যে খাবারগুলো আছে এই খাবারগুলো আমরা খেয়ে ইফতার করবো। আল্লাহ আমাদের ইফতারগুলো কবুল করে নিক, বলুন আমিন। প্রিয়।